সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে জানাবো পঞ্চগড় জেলার হাট থেকে কালিয়াগঞ্জ হাট। দর্শক, এই হাটের ভিডিও আগেরই করা, তো আজকে আপনাদেরকে বর্তমান বা আজকের বাজার কী চলছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, বর্তমান হাটগুলিতে কীরকম আমদানি রয়েছে। আমদানি কিন্তু খুব কমে গেছে, বর্তমান বাজারে খুব কম আমদানি হচ্ছে এবং এই আমদানি বাজার বেশি এবং যারা স্টক করছেন তাদেরকে নিয়ে কিছু বলবো। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন দর্শক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পঞ্চগড়ের শুকনো মরিচের আপডেটগুলো আপনারা সর্বপ্রথম আমার এই চ্যানেল থেকে পেয়ে থাকেন। দর্শক, ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। হয়তো ব্যস্ততার কারণে আপনাদের মাঝে আপডেট দেওয়া হয় না, তো ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের মাঝে যারা স্টক করছেন তাদের সাথে তাদেরকে নিয়ে কিছু বলবো ইনশাল্লাহ প্রতিনিয়ত কীরকম বাজার বাড়তেছে। দর্শক দেখুন, তো এই হাটে কিন্তু সব মরিচই পাওয়া যায় মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। এই যে দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে লাল টকটকে ঝনঝনে শুকনো মরিচটা দেখতেছেন, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা মরিচ। চিকন চোখ মুন্দা মরিচ, এই মরিচটা আপনার কালার জন্য মাশাআল্লাহ খুব সুন্দর এবং পাউডারের জন্য ভালো, আস্তা বিক্রির জন্য কিন্তু এটা বেশ কোয়ালিটি, ঝাল মোটামুটি রয়েছে একটু। এটার বাজার বর্তমান চলতেছে, যেটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা পর্যন্ত কিন্তু বর্তমানে চিকন চোখ মুন্দা মরিচের বাজার চলতেছে দর্শক। যেটা আপনারা স্টক করছেন, অনেকে স্টক করছেন, অনেকের ১০৫ টাকা বা ১০ টাকার মতো পত্তা পড়ছিল। বর্তমান বাজারে কিন্তু একটু বাজার বাড়তি, এখনও কিন্তু কিছু কিছু স্টক পার্টি এই মরিচটা বিক্রি করতেছে কোল্ড স্টোর থেকে। যদি আপনারা কেউ বিক্রি করতে চান এই মরিচ, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কোল্ড স্টোরের মরিচ বিক্রি করতে চাইলে যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যারা স্টক করছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই পঞ্চগড়ের শুকনো মরিচ স্টক করা মরিচ বিক্রি করতে পারেন। অবশ্য এই মরিচ কিন্তু চাইলে কিন্তু নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে মাত্র প্রতি কেজিতে আপনাদেরকে মাত্র প্রতি কেজি ২ টাকা কমিশনের মাধ্যমে আপনাদেরকে মরিচটা ক্রয় করে নিয়ে যাইতে হবে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দর্শক দেখুন কি সুন্দর এখনও কিন্তু কালার রয়েছে, প্রায় সিজন শেষের দিক, সর্বোচ্চ ১ থেকে ১.৫ মাস আর পঞ্চগড়ের সিজন থাকতে পারে দর্শক। আর এ হাটে আপনার মনে করেন যে আপনার জিরা মরিচ, কারেন্ট মরিচ এবং কি চিকন চোখ মুন্দা, পাবনা মরিচ সব কোয়ালিটি পাওয়া যায়। যে দেখুন কীরকম আমদানি, খুব কম আমদানি অবশ্য, প্রায় সিজন শেষের দিক, তার জন্য কিন্তু আমদানি খুব কম। তবে আজকে যে কয়েকবার প্রকার মরিচ ক্রয় করা হয়েছে সবগুলোরই আপডেট আপনাদেরকে দিয়ে থাকবো এবং কত করে মন চলতেছে বর্তমান পাইকারি বাজারে এবং কীরকম কালার রয়েছে সব কোয়ালিটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই পঞ্চগড়ের শুকনো মরিচ আসলে কীরকম কালার রয়েছে বর্তমানে এসেও। দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে ২-৩ প্রকার মরিচ দেখতেছেন, কারেন্ট মরিচ, জিরা মরিচ, হ্যাঁ অবশ্য আমি চিকন পাবনা চোখ মুন্দাটা আপনাদেরকে দেখাইছি। এবং এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন, যেটা আপনার হলে জিরা মরিচ বলা হয়, জিরা মরিচ, কারেন্ট মরিচ। এই যে দেখুন, আমি এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, মরিচ কিন্তু সিজন শেষে তো ভালো কোয়ালিটি কিনতে একটু সময় লাগতেছে এবং অল্প করে কিন্তু ক্রয় করতেছেন, সেরকম আকারে আগের মতো করে অনেক মরিচ ক্রয় করা হচ্ছে না, ভালো কোয়ালিটি পাওয়া যায় না বলেই কিন্তু একটু কম কোয়ালিটি ক্রয় করতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। এবং ভালো সম্পূর্ণ কোয়ালিটিটা ক্রয় করেই কিন্তু দেশের বিভিন্ন জেলায় এখনও তারা পাঠাচ্ছে। দেখুন দর্শক, এই হলো পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে চাহিদা হলো এই কারেন্ট মরিচের। দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু এই কারেন্ট মরিচের প্রচুর পরিমাণে চাহিদা। দেখুন লাল টকটকে ঝনঝনে শুকনা এই কারেন্ট মরিচটার বর্তমান বা আজকের বাজার যেটা গেছে ৭,৩০০ থেকে ৭,৫০০ টাকা পর্যন্ত, ৭,০০০ থেকে শুরু করে ৭,৫০০ টাকা পর্যন্ত বর্তমান বাজার চলতেছে, যেটা একটু নর্মাল ওটা ৭,০০০, এবং কি আপনার এক নাম্বার যে কোয়ালিটি ৭,৫০০ টাকা পর্যন্ত এই কারেন্ট মরিচটা ক্রয় করা হচ্ছে বর্তমান বাজারে, বা এই বর্তমান বা আজকের বাজারে কিন্তু এরকম দামে বিক্রি হয়েছে। দর্শক দেখুন লাল টকটকে ঝনঝনে শুকনা, যেটা আপনার কারেন্ট মরিচ বলে থাকি, এই কারেন্ট মরিচের চাহিদা প্রচুর পরিমাণে, আস্তা বিক্রির জন্য, পাইকারির জন্য প্রচুর চাহিদা এবং পাউডারের জন্য কিন্তু মোটামুটি চাহিদা রয়েছে। তবে ঝালের দিক দিয়ে আপনার জিরা মরিচটার পাউডারের জন্য যারা মিলার রয়েছে তারা কিন্তু আপনার এই যে জিরা মরিচটা নিয়ে থাকে। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে রয়েছে যেটা আপনার জিরা মরিচ বলে, ১ নম্বর ২ নম্বর কোয়ালিটি রয়েছে। এই যে দেখুন এটা আপনার হলো জিরা মরিচ। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচগুলা। তবে জিরার মধ্যে একটু এটা 18-20 একটু নর্মাল, আপনার নর্মাল কোয়ালিটি, ২ নম্বর কোয়ালিটি। এই যে দেখুন ঝনঝন শুকনা জিরা বিন্দু যেটা রয়েছে, ঝাল কিন্তু আপনার একই, ১ নম্বর কোয়ালিটি ২ নম্বর ঝাল একই। এটা সর্বোচ্চ বাজার চলতেছে বর্তমান ৬,০০০ থেকে ৬,২০০ টাকা পর্যন্ত, ৬,০০০ থেকে ৬,২০০ টাকা পর্যন্ত এক নাম্বারটা চলতেছে। আর যেটা একটু নর্মাল সেটার কিন্তু বর্তমান বাজার চলতেছে আপনার সর্বোচ্চ যে বাজারটা চলতেছে ৫৮০০ থেকে ৫৫০০ থেকে ৫৮০০, ২ নাম্বারটা ৫৫০০ থেকে ৫৮০০ এবং ১ নাম্বারটা ৬,২০০ টাকা পর্যন্ত চলতেছে দর্শক। তো দেখুন এই মুহূর্তে এই পাশে যেটা রয়েছে এইটা হলো আপনার জিরা ১ নাম্বার কোয়ালিটি। এই যে দেখুন লাল টকটকে ঝনঝনে শুকনা মরিচটা, এটা হলো আপনার জিরা ১ নাম্বার কোয়ালিটি। এই ১ নাম্বার কোয়ালিটিটা ৬,২০০ টাকা বা ৬,০০০ থেকে ৬,২০০ টাকা মন চলতেছে, এটা আপনার ৪০ কেজি মন। তবে দর্শক এই পঞ্চগড়ের শুকনা মরিচ কিন্তু দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু যাচ্ছে। এই যে দেখুন এটা হলো ১ নাম্বার, ৬,২০০-৩০০ টাকা পর্যন্ত ক্রয় করছেন আজকের বাজারে। দেখুন লাল টকটকে চিকন কাঠের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু এটা ঝাল। দর্শক এই জিরা মরিচটার প্রচুর পরিমাণে বাজার বাড়তি, প্রত্যেকটা মরিচের বাজার বাড়তি এবং স্টক যারা করছেন তাদেরও কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় এবারে কিচ্ছু হলেও আপনারা প্রফিট করতে পারবেন, কারণ যে পরিমাণে বাজার বাড়তেছে ইনশাল্লাহ সেই পরিমাণে যদি বাজার থাকে তাহলে একটু ভালো পরিমাণে একটু লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক যদি এই পঞ্চগড়ের শুকনো মরিচ আপনারা কেউ নিতে চান, মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে নিতে পারবেন। তাদের স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।